হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমার রেসিপি হচ্ছে badhakopir pakora. এটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপিগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে তারপর ছোটো ছোটো পিসেস করে কেটে নিয়েছি। আর এখানে কিন্তু 200 গ্রামের মতো বাঁধাকপি আছে। এরপর আমি এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ হচ্ছে মসুর ডাল। 2 টেবিল চামচ মসুর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় 2 ঘন্টার মতো। তারপর আমি মসুর ডালটা এর সাথে অ্যাড করে দিলাম। তারপর এখানে দিয়ে দিয়েছি আমি 2টা পেঁয়াজ কুচি আর 2 টেবিল চামচ ধনিয়া পাতা আর সাথে 5টা কাঁচামরিচ এখানে ছোটো ছোটো পিসেস করে আমি দিয়ে দিয়েছি। আর এখানে আদা রসুন মিলিয়ে 1 চা চামচের মতো এখানে হবে। সাথে অ্যাড করে দিয়েছি 2 টেবিল চামচের মতো চালের গুঁড়ো। এটা জাস্ট পকোড়াটা যেন মুচমুচে হয় এই জন্য ব্যবহার করেছি। আর এটা কোটিংয়ের জন্য আমি ব্যবহার করেছি 2 টেবিল চামচ ময়দা। আপনি চাইলে ময়দার পরিবর্তে কিন্তু আটাটা ব্যবহার করতে পারবেন। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। সাথে এখানে আরও অ্যাড করে দিব যে ইনগ্রিডিয়েন্টসগুলো, সেগুলো হচ্ছে 1/3 চা চামচের মতো হচ্ছে জিরা গুঁড়ো, 1/3 চা চামচ দিয়েছি আমি এখানে, সরি আধা চামচ দিয়েছি আমি এখানে লাল মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করেছি আমি আধা চা চামচ। শুধু জিরা গুঁড়োটা আমি এখানে 1/3 চা চামচ ব্যবহার করেছি। তাছাড়া সমস্ত ইনগ্রিডিয়েন্টস কিন্তু যে গুঁড়ো উপকরণগুলো সেগুলো কিন্তু আধা চা চামচ করে ব্যবহার করেছি। যেমন এখানে আছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর হচ্ছে ধনিয়ার গুঁড়ো। এখন সবগুলো একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যদি কোটিং করার পরে বা এটা মাখিয়ে নেওয়ার পরে যদি অনেকটা বেশি পাতলা মনে হয় যে পকোড়াটা হবে না, তাহলে আপনারা চাইলে আর একটু ময়দা এখানে ব্যবহার করতে পারবেন বা চালের গুঁড়ি। তো যাই হোক, আমাকে কিন্তু আর কোনো কিছু এখানে দেওয়ার প্রয়োজন পড়েনি। আমি যে ইনগ্রিডিয়েন্টস বা উপকরণগুলো যে মেজারমেন্টে ব্যবহার করেছি সেগুলোতে কিন্তু একদম পারফেক্ট টেক্সচারে চলে এসেছে। এখন আমি চুলায় কড়া বসিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে তেল গরম হওয়ার পরে এই পকোড়াগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে বলার কিছু নেই, জাস্ট আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সাইজে বড় ছোট মাঝারি বা যে কোনো সাইজে এই পকোড়াগুলো ভেজে নিতে পারবেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, চুলার আঁচটা কিন্তু কোনোভাবেই বাড়ানো যাবে না, তাহলে কিন্তু পকোড়াগুলো উপর থেকে অনেক বেশি ড্রাই আর ভেতর থেকে অনেক বেশি সফট থেকে যাবে, তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো বুঝতে পারছেন, একটু সময় নিয়ে ধৈর্য সহকারে এই পকোড়াগুলো ভেজে নেবেন, তাহলে উপর থেকে যেমন মুচমুচে হবে আর ভেতর থেকেও অনেকটা বেশি মুচমুচে হয়ে আসবে। তো যাই হোক, প্রত্যেকটা পর্ব আমার ভেজে নিতে সময় লেগেছিল 9 মিনিটের মতো। তাহলে বুঝতেই পারছেন কতটা স্লোলি আমি পকোড়াগুলো ভেজে নিয়েছি। আর তেলটা অবশ্যই গরম হওয়ার পরেই পকোড়াগুলো দেবেন, তা না হলে কিন্তু তলানিতে লেগে যেতে পারে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু এটা খুব ভালোভাবে রোস্ট হয়ে গিয়েছে। এখন আমি এগুলো উঠিয়ে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আসলে কতটা পারফেক্ট হয়েছে। দেখেন, আসলে বলে বোঝানোর মতো না, আসলে শীতকালের সবজিগুলো দিয়ে যে কতটা মুখরোচক খাবার তৈরি করা যায় আসলে বলাই যায় না, আসলে আমাদের ধারণারই বাইরে। তো যাই হোক, আমি এখন সবগুলো পকোড়া উঠিয়ে নিয়েছি।
বাই the way, আপনারা দেখছেন SS cooks corner BD, সাথে আছি আমি জান্নাতুন নাইম। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকন অন করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। কথা বলতে বলতে পকোড়াগুলো কিন্তু উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে প্রায়। এরপরে কিন্তু আমি সবগুলো pakora এভাবে ভেজে নিয়েছিলাম। এবার আরও পকোড়াগুলো দিয়ে দিলাম, তারপর সেম প্রসেসে আমি এগুলো ভেজে নেব। তবে এই পকোড়াগুলো ভাজার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, লবণের পরিমাণটা একটু খুব বেশি দেখে শুনে দেবেন। এটাতে লবণের পরিমাণ কিন্তু খুবই কম লাগে, কারণ বাঁধাকপি দেখতে অনেক বেশি মনে হলে কিন্তু যখন এটা আপনি হাত দিয়ে চাপ দেবেন তখন কিন্তু এটা অনেক বেশি কমে যাবে। যাই হোক, সমস্ত pakora আমি এভাবে ভেজে নিয়েছি। তারপর আমি আপনাদের একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর কালার এসেছে, আর এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও অনেক বেশি ভালো লেগেছিল। তো আপনারা যদি বাসায় বানান তাহলে অবশ্যই আমায় কমেন্টস করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।